এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি।
আসলেই কবিতার মতো সুন্দর আমাদের দেশটি। পাহাড়, অরণ্য, পর্বতমালার ঝর্ণার মেলবন্ধন, সবকিছু মিলিয়ে আমাদের মাতৃভূমি এক অনন্য গীতিকাব্য। দেশে এসেছিলাম অনেকদিন হয়ে গেছে। পরিস্থিতি অনুকূলে না থাকায় মাতৃভূমিতে পা রেখেও মায়ের দেখা পায়নি সপ্তাহখানেক। আমার মতো অনেকে আছেন যারা জনমের তরে আর মায়ের মুখখানে দেখবেন না। আল্লাহ তাআলা তাদের শাহাদাতকে কবুল করুন। আমার শিকড় গ্রামের সাথেই নিরবিচ্ছিন্ন। গ্রাম্য পরিবেশে বেড়ে ওঠা, তাই প্রকৃতি আর সৃষ্টির সুন্দর নিদর্শনসমূহের প্রতি আমার অতৃপ্ত তৃষ্ণা। দেশে আসার আগেই পরিকল্পনা ছিল কিছু জায়গা ঘুরে ঘুরে দেখার। এ নিয়ে কথা বলি আমরা তিনজন।
যেই বাবা সেই কাজ। গত আঠাশ জুলাই সকালবেলা টিকিট কেটে বাসে চেপে বসলাম আমরা তিন বান্দা। গন্তব্য নোয়াখালীর অন্যতম দর্শনীয় স্থান মুছাপুর ক্লোজার।
আমি সৌরভ,
আমি সাকিব।
আমি হৃদয়, আমরা যাচ্ছি মুছাপুর।
আমরা যাচ্ছি মুসাফুর। যেতে যেতে রাস্তার চারধারের গ্রামীণ দৃশ্যগুলো আমাদের সামনে এলো। ধান কাটা, একসাথে মাছ ধরা, পুকুরে জাল ফেলা সহ শৈশবের বেবুল সুন্দর সব স্মৃতি। চারপাশের দৃশ্য আসলে এতটা নজর কাড়া ছিল যে কলমের খোঁচায় তার সৌন্দর্য বর্ণনা হয়তো সম্ভব না।
প্রায় ঘন্টা দুয়েক জার্নি করার পর অবশেষে আমরা পৌঁছলাম মুছাপুর ক্লোজার। বলে রাখি, এই মুছাপুর ক্লোজারকে মুছাপুর সি বিচও বলা হয়। মুছাপুর ক্লোজারের নদীটাকে ছোট ফেনী নদী বলা হয়। বেলা বারোটার দিকে আমরা পৌঁছাই। দেশের বিরাজমান পরিস্থিতির কারণে পর্যটক সংখ্যা তখন হাতে গোনা কয়েকজন। আমাদের উদ্দেশ্য ছিল পুরো এরিয়াটা ঘুরে দেখার, সেজন্যই মূলত হাতে পর্যাপ্ত পরিমাণে সময় নিয়ে এসেছি।
পথিমধ্যে আকবর ব্রো সাকিব মামাকে উস্কাতে লাগলেন, মামিকে নিয়ে আসলে আরো ভালো হতো। আর হ্যাঁ, যিনি হৃদয় তিনি আকবর। প্রায় ঘন্টা তিনেক ধরে পুরো এলাকাটা হাঁটলাম আমরা। আসলে পরিবেশ এবং এর বৈচিত্র্য আমাদের ব্যাপকভাবে আকর্ষিত করেছে। দুধারে আধা ঘন জঙ্গল, মাঝখানে নদী। নদীর পানিগুলো খুব বেশি জোর দেখাচ্ছে না তখনও। আমরা হেঁটে চললাম নদীর পাড় ধরে। খুব বেশি কাদামাটি থাকায় আমাদেরকে বেশ ঝামেলা পোহাতে হয়েছে। তাই একজনের বুদ্ধিতে পাশে একটা বাড়িতেই জুতা জোড়া রেখে পথ আগালাম।
হঠাৎ সামনে ছোট্ট একটা খাল পড়ল। তা দেখেই উদ্যম তারুণ্য জেগে উঠেছে তাদের। সেজন্য প্রথমেই শূন্যে উড়াল দিলেন আকবর শাহ। পরবর্তীতে একই সিলসিলা অবলম্বনে হাঁটলেন সৌরভ মামা। মামার কিছু না হলেও আকবর মিয়া ভালোই কট খেয়েছেন। পায়ের তলায় শামুক জাতীয় কিছু থাকায় পা কেটে যায়।
গন্তব্য তখন আরও সামনে। পথে দেখলাম একজন কাঁকড়া ধরছেন খুব সুন্দর কসরতে। এভাবে কাঁকড়া ধরার বিষয়টি আমাদের কাছে নতুন হয়েছিল, তাই মিনিট পাঁচেক খরচা করে মামার কাঁকড়া খেলা দেখলাম।
ফটো সেশন সেরে দুপুরের খাবার খেতে চলে গেলাম জামাই হোটেলে।
একেবারে ঘরোয়া পরিবেশে মাছের রাজা ইলিশ দিয়েই দুপুরের খাবার খেলাম আমরা। কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আবার নদী তটে বেরিয়ে পড়লাম। এক কাপ চা জরাজীর্ণ দেহকে উৎফুল্ল করে তুলল। বিকেল ঘনিয়ে এলো, নদীর স্রোত বাড়ল, পানির দোর্দণ্ড প্রতাপে ভিজে গেল অনেক উপরে বসে থাকা আমাদের পা। মানুষের আগমন ঘটল, কোলাহল বাড়ল, সেই সাথে ঘনিয়ে এলো আকাশের সূর্যটা। পশ্চিম আকাশে লালচে বর্ণের সূর্যকে মাথায় নিয়ে আমরাও হারিয়ে গেলাম আপন ঠিকানায়।